আজ সোমবার সাত সকালে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত ডোঙ্গলের বামনডাঙ্গা এলাকায়। অষ্টম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে জোরপূর্বক জঙ্গলে টেনে নিয়ে গিয়ে মুখে তরল কোনো ওষুধ ঢেলে ছুটে পালিয়ে যায় কয়েকজন দুষ্কৃতী। সেই ওষুধ খেয়ে রীতিমতো রক্তবমি করতে করতে বাড়িতে ছুটে আসে ওই নাবালিকা। বাড়িতে আসার পর তার পরিবারের সদস্যরা তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেন। নাবালিকার মা জানিয়েছেন, অজ্ঞাত পরিচয় কয়েকজন ছেলে তার মেয়েকে বিগত কয়েক মাস ধরে বিরক্ত করছে। প্রায় মাস তিনেক আগে প্রথমে তার মেয়ের কাছে ফোন নাম্বার চেয়েছিল, কিন্তু নাবালিকা কোনো ফোন নাম্বার দেয়নি। এরপর আবার সপ্তাহ দুয়েক আগে ওই ছেলেগুলো নাকি নাবালিকার রাস্তা আটকে তাকে চর মেরে পালিয়ে গিয়েছিল। পরে আরো একবার জোর করে তাকে তুলে নিয়ে যাচ্ছিল, কিন্তু স্থানীয় এক ব্যক্তির তৎপরতায় সেবারে নাবালিকা প্রাণে বেঁচে যায়। আজ আবার সেই ছেলেগুলো নাবালিকাকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে মুখে তরল কোনো ওষুধ ঢেলে ছুটে পালিয়ে যায়। মেয়ে বাড়ি ফিরে রক্তবমি করছে দেখে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনায় বিশাল আতঙ্কের মধ্যে রয়েছেন বলে জানিয়েছেন নাবালিকার মা বাবা সহ পরিবারের সদস্যরা।
এটা যদি কি বলেছে মেয়ে?
মাস তিনেক আগে প্রথম শুরু, মাস তিন চারেক আগে ওকে ফোন নাম্বার চাই রাস্তায় ঘিরে, বলে আমার ফোন নেই, আমি ফোন নাম্বার দিতে পারবো না বলে ব্যাস সেই থেমে গেল। মাস তিনেক আর কিছু করে না। এই সপ্তাহ দুয়েক আগে রাস্তায় ঘিরেছিল, তখন সন্ধ্যে ছটা বাজছে, চারটে থেকে টিউশনি ছিল, সন্ধ্যে ছটায় ছুটি দিয়েছে। ঘিরেছে, ঘিরে বলছে, মানে কোনো কথা বলে না আর। ঘিরে দাঁড়িয়ে একজন চুলের মুঠিটা ধরেছে, একজন হাত দুটো ধরেছে, একজন পা দুটো ধরেছে, মোটর সাইকেলে তুলে নেবে বলে। এবার ওখানে আশেপাশে কিছু একটা লোক আলুর জল পাওয়াচ্ছিল, সে এবার আসছে দেখতে পেয়ে ছেলেগুলো পালিয়ে গেছে। যা চলে গেল, তারপরে আবার থেমে গেল। আবার তিন চার দিন পরে ও স্কুল যাচ্ছে, সকাল সাড়ে আটটা থেকে পড়া ছিল, সাড়ে দশটায় ছুটি হয়, সাড়ে দশটায় ছুটি হয়, দশটা পঁয়ত্রিশের মধ্যে স্কুল যাচ্ছে। রাস্তায় ঘিরে পিছনে বলছে মা কেউ ছিল নি। তারপরে দেখছি কোথা থেকে দুটো বাইক চলে এলো, এসে রাস্তায় ঘিরে সাইকেলটাকে ধরে ফেলে দিল, দিয়ে ওকে চড় চড় মারছে, দু গালে দুটো করে চারটে চড় মেরেছে। বলছে মা যা চড় মেরেছে আমি বাঁধতে বসে পড়েছি, বসে পড়তে আমার মাথাটা ঘুরছিল, তখনই গাড়ি দুটো বেরিয়ে যাচ্ছে, আমি একটা গাড়ির নাম্বার দেখে রেখেছি, ওই গাড়ির নাম্বারটাই প্রমাণ। বাকি বাদ ছেলেগুলো সব মুখে মানে কালো মুখোশ পরে রয়েছে, চিনতে পারা যায় না। আর একটা ছেলে কথা বলে না, মানে ইশারা করে দেখিয়ে দিচ্ছে।
আজকে কি হয়েছে?
আজকে ঘটনাটা, আমিও হচ্ছে পড়তে যাবে, সাড়ে আটটা থেকে পড়া আছে শুভেন্দু স্যারের কাছে ডোঙলে।
কোথায় পড়তে যাচ্ছিল? হুম।
আমি বলছি তাহলে তুই পড়তে যা, আমি হচ্ছে সেন্টার, আমি আইসিডিএসের কাজ করি, আমি আইসিডিএসের কাজ করি। আমি বলছি তাহলে আমিও বাড়ি থেকে আটটার সময় বেরিয়ে গেলাম, আমি তাহলে স্কুল যেতে হবে না, আমার আজকে স্কুল দিতে যাওয়ার সময় নেই, আজকে যেতে হবে না, কালকে তোর বাপি সামনাসামনি কাজ করবে, স্কুলে দিয়ে আসবে বলে বললো ঠিক আছে তাহলে পড়তে যাচ্ছি। আমি বাড়ি থেকে বেশি নয়, এ মানে মিনিট পাঁচেকের রাস্তা, সামনেই, বাড়ির সামনেই জঙ্গলটাই। বলছে মা দুটো গাড়ি দাঁড় করানো আছে রাস্তায়, কিন্তু মানুষগুলোকে দেখতে পাওয়া যায়নি।
বলছে আমি যখন যাচ্ছি গাড়ির সামনেটা থেকে ওরা বন থেকে ছুটে এসে ওকে ধরে ফেলেছে। বনের ভেতর থেকে ছুটে এসে ধরেই মুখটা চেপে ধরে বনের দিকে নিয়ে চলে গেছে। নিয়ে যে হাঁ করে কি একটা ওষুধ ছিল শীষের মধ্যে, একজন নাকটা চেপে ধরেছে, একজন মানে হাঁটা ইয়ে করে ধরেছে, ধরে তিনজন মিলে খাই দিয়েছে। খাই দিয়ে ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে বনের ভিতরেই। ছুঁড়ে ফেলে দিয়ে তারা বাইক নিয়ে আবার বেরিয়ে চলে গেল।
আপনাদের বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি ডোঙ্গল।
কি বললো মেয়ে, কি ডাক্তার কি বললো এখন?
ডাক্তার বললো এই যে ওয়াশ করবে বলছে, পেটে মানে কি ওষুধটা গেছে সেটা দেখবে, ওয়াশ করে যেটা বেরোবে সেটা নিয়ে তবে ট্রিটমেন্ট শুরু হবে।
কতটা আতঙ্কে আছেন এরকম ঘটনা ঘটছে মেয়ের সাথে?
আতঙ্ক বলতে আমরা পুরোপুরি মানে চারদিক দিয়ে লোক রাখি রেখে মানে ভাবছি ওই চারজনের একজনকে তো ধরতে পারলে তবে প্রমাণটা পাওয়া যাবে, কিন্তু অনেক চেষ্টা করছি কিন্তু কাউকে ধরতে পারা যাচ্ছে না। অথচ আমাদের বাড়ির খবরাখবর তারা জানতে পেরে যাচ্ছে।
কি মনে হচ্ছে পাশাপাশি কেউ জড়িত আছে পাড়ার?
বুঝতে পারছি না কিছু।
কি করবেন, পুলিশকে জানাবেন আপনারা?
হ্যাঁ, আমরা তো মানে এই চারজনের যখন একজন, এটা তো থামাতে হবে, নইলে মেয়ে ছেলে এই তো এইতে পড়ে কি করে ও পড়াশোনা এর বাকি বাদ মানে এটা করবে কি করে?
কী হয়েছে হচ্ছে গত বুধবারে স্কুল যাচ্ছিলো, বড়ডোঙ্গলকে পড়া পড়ার সময়তে বাড়ি ওই তোমার ডহরকুণ্ডু স্কুল যাচ্ছিলো, নদীর বাঁধের গায়েতে ওই চারজন মিলে ধরে তোমার হচ্ছে প্রথমে হচ্ছে ওকে মানে বেজ্জতি করে, করার পরেতে চড়িয়ে দিয়ে পালিয়ে যায়। ওদের হচ্ছে মুখ চিনতে পারা যায় না কাউকে। দ্বিতীয় নম্বর হচ্ছে গাড়ির নাম্বারটা আমার মেয়ে মনে রেখেছিলো, সেই নাম্বারটা ধরে হচ্ছে সেই দিনে আমরা তাদের বাড়িতে গেলাম, তারা হচ্ছে কী বলবো, তারা বলছে আমাদের গাড়িও নয় আর আমাদের ছেলেও এ নয়। কিন্তু আজকে সকাল আটটার সময় এই একই কেস করছে, সেই তিন দুটো গাড়ি ছিল, একটা গাড়ি আগের গাড়িটার গাড়ি, আর তিনটে ছেলে মুখোশ পরে হচ্ছে ওই একটা মেয়েটাকে ধরে বনের ধারে থেকে নিয়ে টেনে ওষুধ খাইয়ে দিয়ে আবার পালিয়ে যায়। এই হচ্ছে প্রবলেম।
এ কোন জায়গায় হয়েছে এটা?
ওইটা আমাদের হচ্ছে ডোল হাজরাপাড়া বাউনডাঙ্গা একটা বন আছে, বাউনডাঙ্গা বলে সেই জায়গাতে।
মেয়ে কিসে পড়ছে?
মেয়ে হচ্ছে এইটে উঠল।
থানায় জানিয়েছেন বিষয়টা?
থানায় আজকেই জানাবো বলে মানে প্রস্তুতি নিয়েছিল, আজ গরম আজকে সকালে এরকম হয়ে গেল কেস।
যারা আসছে তারা কি বাইকে না চার চাকায় আসছে?
বাইকে।
কজন ছিল মোটামুটি এর আগের দিন?
আজকে ছিল তিনজন, আগের দিন ছিল চারজন।
কি মনে হচ্ছে একই জন করছে?
আমার মনে হচ্ছে একজনই করছে। গাড়িটা কিন্তু সেই গাড়িটাই, আগের দিনে যে গাড়ির নাম্বারটা পাওয়া গেলো সেই গাড়িটা আজও ছিল।
কি চাইছেন কি এখন আপনারা?
এখন চাইছেন আমরা ওই গাড়ির নাম্বার ধরে কেস করব।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।